বাহ, দেখুন কত সুন্দর মজাদার ডালের বড়া কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে। এই যে প্রিয় ভিউয়ার্স, আজকে বহরের শেষ দিন। হ্যাঁ, এই যে আজকে বহরের শেষ দিন।
হুম
হ্যাঁ, দেখুন মাছ ভর্তা, এই যে মাছ ভর্তা করা হচ্ছে।
হুম
আর এদিকে বরবটি, হ্যাঁ এই যে দিকে বরবটি, আপনার বরবটি আর মাছ একসাথে ভর্তা করে নেওয়া হচ্ছে।
বরবরি। হ্যাঁ, এই ই মাছ, এই যে বড় পুঁটি মাছ।
কি মাছ খালা? সরপুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ, বড়
এই সরপুঁটি মাছ ভর্তা করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বেশ কিছুদিন আপনাদের সাথে ঘুরে ঘুরে এই বেদে বহরের রান্নাগুলো দেখিয়েছি। আজকে বেদে বহরের শেষ দিন, আর সবাই কিন্তু এই যে দেখুন একদম সকাল সকাল রান্না শেষ করতেছে। আর আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে বরবটি দিয়ে মাছ ভর্তা। বরবটি দিয়ে মাছ ভর্তা, এটা কিন্তু অনেক মজার। মাছ আপনার সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তার সাথে বরবটি সিদ্ধ করে নেওয়া হয়েছিল, আর এখন কিন্তু বেটে নেওয়া হচ্ছে।
থুসি তাহলে
বাহ, বরবটি আপনার ফেসে কত সুন্দর একটা কাই করে রেখে দেওয়া হলো। আর মাছও কিন্তু দেখুন পাটায় ফেসে রেখে দেওয়া হলো। আর এখন মিক্সড করে নেওয়া হবে, হ্যাঁ না তেলে ভাজা হবে?
তেলে ভাজু, পেঁয়াজ মরিচ দিয়ে।
তেলে ভাজা হবে। একদম নতুন একটি আনকমন রেসিপি আপনাদের দেখাচ্ছি, বরবটি দিয়ে মাছ ভর্তা। হ্যাঁ, একদম সকাল সকাল আমরা বহরে চলে আসছি আপনাদের জন্য এই বহরে মজার মজার রান্না দেখানোর জন্য। দেখুন খালা কিন্তু আজকে বরবটি দিয়ে মাছ ভর্তা করতেছে। এটা কিন্তু খুবই মজার এবং লোভনীয় স্বাদের একটি ভর্তা।
করে ফেলবি না কি করবি? বিয়ে কর, উনি তো টাকা বাইকে বাইকে দিব।
আর এদিকে ভাত পড়াই পাক হয়ে গেছে। হ্যাঁ,
আর ভাত করাই গড়া দমত সেইখান হয়ে আইলো। মেরা গোবেন না।
সিদ্ধ করা কাঁচামরিচ কিন্তু ফেসে নেওয়া হচ্ছে। প্রথমে মাছ সিদ্ধ করে নেওয়া হয়েছে, বরবটি সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এখন কাঁচামরিচ সিদ্ধ করা কাঁচামরিচও কিন্তু এই যে পাটায় ফেসে দেওয়া হচ্ছে।
মাছের চেহারা দেখ বন্ধ না যেরকম হয় কেন।
বাহ, ডালে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই যে পাট আপনার পাটায় মরিচ ফেসে কিন্তু এখন ডালে দেওয়া হলো, সুন্দর করে কিন্তু ডাল ফেসে নেওয়া হয়েছিল।
হুম
আর এখন পেঁয়াজ কুচি করে নেওয়া হবে। হ্যাঁ,
হোক রান্না
আর আছে বাবা যাবে গেলি ঘুরতে যে ভালো পিঠা ভাই। চাইতে লিখাছিস না
কে খাই পিঠা পিঠা গলা আটকে যায়। পাঁচ টাকার পিঠাটি ভালো।
কি দেবো করবা ওবা থুয়ে গেছে, অন্য থুয়ে গেছে।
ও গলার বন্নি
বাহ, পেঁয়াজ কুচি করে নেওয়ার পর এখন মরিচও কুচি করে নিয়ে আর সেই ডালে আর রেখে দেওয়া হচ্ছে। ডাল ফেসে নেওয়া ডালের উপরে একদম পেঁয়াজি তৈরি করা হবে। হ্যাঁ, ডালের পেঁয়াজি, ওই বড়াই তো পেঁয়াজি।
না বড়া বানাবো, পেঁয়াজ আমরা বড়া কই,
আমরা এখানে পেঁয়াজি বলা হয়, যে ডালের পেঁয়াজি।
যে যেটা বুঝে।
একদম অনেক পেঁয়াজ দিয়ে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে আপনার ডাল দিয়ে তৈরি করলেই ওটা পেঁয়াজি রাখা হয়
এত পেঁয়াজের ভর্তায় দেবো।
বত্তায় আর ডালে। হ্যাঁ,
হ্যাঁ, দুই জায়গায় দেবো।
বাহ, কত পেঁয়াজ এই যে কুচি করে নেওয়া হলো। বাহ, তাহলে এখন ডালের বড়া তৈরি করা হবে।
হুম,
এই যে দেখুন, প্রথমে ডাল কিন্তু আপনার পাটায় ফেসে নেওয়া হয়েছে, আর এখন এখান দেওয়া হচ্ছে আদা বাটা। হ্যাঁ,
আদা রসুন।
আদা রসুন বাটা, তার সাথে কাঁচামরিচ বাটা ও পেঁয়াজ কুচি, কালো জিরা। হ্যাঁ, এই যে আপনার ডালে কিন্তু কালো জিরাও দেওয়া হবে।
হুম
কত সুন্দর করে দেখুন বড়া তৈরি করা হচ্ছে, কালো জিরা, তার সাথে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ বাটা সব একসাথে দিয়ে এই যে দেখুন মজাদার ঢালের বড়া তৈরি করা হবে। হ্যাঁ,
কাটি গেছে টাকাটা ফিরে যাওয়া না এদিকে বাসার বস্তা দিলাম মানে যেটা বাড়ানো চেনা আছে, সেটা কাটি গেছে লগা একটা কালি দিয়েছিলাম।
দেখাইছে লাগা সুগুর তুই খেয়ে দিলে আমার। বাহ, দেখুন খালা তেল অতিরিক্ত গরম হওয়ার কারণে চুলা থেকে লড়া নামিয়ে কিন্তু বড়া তৈরি করতেছে। আর এই এই আপনার এই চুলাগুলো দুর্দান্ত আগুন জ্বলে, একবার জ্বলে গেলে কিন্তু আর নিভতে চায় না, এতটা আগুন জ্বলে এই চুলাগুলো। বাহ, দেখুন কত সুন্দর মজাদার ডালের বড়া কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে। একদম শীতের কুয়াশা ডাকা, শীতে আসার আগেই কিন্তু কুয়াশা পড়ে গেছে। দেখুন নদীর পাড়ে বেশ কুয়াশা, আর এখানে কিন্তু আমরা রান্না বান্না করতেছি।
ওইভাবে ফুটো করে আটকে যাবি টাকা কিনে।
বাহ, একে একে কিন্তু মচমচে বড়া তৈরি করে নেওয়া হচ্ছে দেখুন। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই সুস্বাদু ডালের বড়া তৈরি করে নেওয়া হচ্ছে।
বাহ, দেখুন প্রায় সম্পূর্ণ কাই বড়া তৈরি করে প্রায় শেষ হয়ে গেল। আর এরপর আপনার মাছ দিয়ে সেই বরবটি ভর্তা করা হবে। তাহলে খালা এখন ভর্তা করবেন? হ্যাঁ, এই যে এখন আপনার সেই বরবটি দিয়ে মাছ ভর্তা করা হবে।
হ্যাঁ,
এর জন্য কিন্তু আদা বাটা, রসুন বাটা এই যে দিয়ে দেওয়া হলো,
কি মাছ ভর্তা করবো
তার সাথে পেঁয়াজ কুচি সব কিন্তু একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। লতা দিয়ে আপনার বরবটি দিয়ে মাছ ভর্তা।
না, কেবল চড়াইতেছে।
কি হবে? হ্যাঁ, তুই তো থাল দিতে যাবো।
দুই হাতে কোনো মাছ হাত যায়।
তা বুঝ পার শরীর হাড়ি তুলি বাদ
আর তো যাইলাম তো হইবে। বাতলে গেছে।
শরীর হাড়ি তুলি বাদ দিলে মানে
তো মাছ মাংস ভালো হবে। হ্যাঁ, খালি মাথা রাঁধছি আর যদি ম্যাচ কটা টুকরা করা মাথার তরকারি টুকাই নামতে ভালোই।
যা জলের ভিতর ধাপ তুলে পড়ে যাবে তো তোর জীবনটা।
কেনা ছিল সালমান।
নাহলে
কি নামতে
এই তো তারা ধরা ধরা হবে।
বাহ, এই যে এখন বেটে নেওয়া বরবটি, হ্যাঁ বেটে নেওয়া বরবটি, তার সাথে বেটে নেওয়া মাছ, এই যে একসাথে কিন্তু এখন দিয়ে দেওয়া হবে সেই ভেজে নেওয়া মশলাতে।
হ্যাঁ,
মশলা চূড়া
চুলা।
মশলা এসব চূড়া আরো আরো দুই প্লেট তুই যত পারি দিলেও চলবে।
হলদে বাটা
হলুদের গুঁড়া, হ্যাঁ এই যে আরো হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে। এখানে কিন্তু আপনার আহ মরিচও দেওয়া হয়েছে, বাটা মরিচ, হ্যাঁ কাঁচা মরিচ বাটা এখানে দিয়ে দেওয়া হয়েছে।
কাঁচা মরিচ হুম চার বোন ওরা, সামনে দিন বড় আর ছোট,
ওই বই মনে করি।
চার বোন পাঁচ বোন।
আর এদিকে সবাই কিন্তু এই যে ঘরগুলো গুছিয়ে নিচ্ছে, এখান থেকে অন্য জায়গায় চলে যাবে এর জন্যই। এই যে
তাদের মনে করে কিনে যায়।
হয়ে গেছে, একটু শুকনা শুকনা করলাম,
একটু শুকনা শুকনা হবে। হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর করে কিন্তু প্রায় তৈরি করে নেওয়া হলো এই ভর্তা।
শক্ত।
বাহ, এই যে দেখুন তৈরি করে নেওয়া হলো বরবটি দিয়ে মাছ ভর্তা। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম নদীর পাড়ে এই বহরে এসে আপনাদেরকে তৈরি করে দেখানো হলো আর ডালের বড়া।
ডালের বড়া।
এই যে ডালের বড়া তৈরি করা হলো, আর এখন এই বরবটি দিয়ে মাছ ভর্তা তৈরি করে নেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, আজকে এই বেদে খালার কোন রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পার ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খালা আসি।